কোন নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে হাবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোন হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম বন্যা তো তাই বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেই ঠিক কিনা কারণ আমরা কনসিডার করি দে আর দ্য হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার মনা ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার কর কি হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হইতে পারলাম না ঠিক কিনা এই দুনিয়া এখন তো আ সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া সেই মানুষের ভিড়ে মার আসল মানুষ না পড়ে আসল মানুষ বানানোর জন্য কোরআন এসেছে কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক না ইসলাম আমাদেরকে মানবতা শিখায় কি শিখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য করবে বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেয় ঠিক না কারণ আমরা কনসিডার করি দে আর মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখলে আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার মনা কোন নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে হাবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোন হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম তাহলে মানুষকে ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া নাম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই তুমি চাইলে চাইলে হতে হতে পারো কাফেরও জোর জবরদস্তি করে ইসলামে ঢুকানোর কোনো সুযোগ নাই বিষ্ণু ইসলাম একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো লাশ কিসের লাশ ইহুদের লাশ বিষ্ণু ইসলাম ইসলাম বললেন নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি সুবানুল্লাহ পড়েন আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাফনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক আস্তিক ওইটা দেখিনে আমি দেখেছি এটা মানুষ এটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের মর্যাদা সব চাইতে বেশি এজন্য ইসলাম আমাদেরকে মানবতা শিখায় আল ইংসা আনিয়া ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল ইনসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম কি এটা মানবতার ধর্ম আপনি হিন্দু ভাইদের সাথে যখন কথা বলবেন বলবেন যে আমাদের মানবতা সবচাইতে বেশি অন্যের জন্য আমাদের দরদ সবচাইতে বেশি যে কোনো ধর্মের হোক না কেন মানুষ মারা গেলে আমাদের হৃদয় তার জন্য কাঁদে কি কাঁদে না এটা যে দেশে হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে মতাবলম্বী হোক মানবতা যেখানে বিপন্ন সেখানে ইসলামের সাহায্য নিয়ে ছুটে যায় জোরে করে ইসলাম ধর্মের তিন নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে আর আশমুল ইসলামের তিন নাম্বার বৈশিষ্টের নাম কি আর সমুল এটা সব কিছুকে সামিল করে সব কিছুকে অন্তর্ভুক্ত করে এখানে ভাগাভাগি করা যায় না ইসলাম ভাগাভাগি করে মানা যায় অনেকে এটা করে যে মসজিদ আল্লাহর আর দুনিয়া আমার আছে নাই এই কোরআনের ভেতর থেকে নরম নরম যা পায় ওগুলা মানে গরম কথা মানে না আছে নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মায়ের খাও যে সুন্নত ওইটা মানতে চায় না এরকম আছে নাই সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো দামানুকি শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়াই কি সুন্নাত কথা বলেন হকের কথা বলতে যে বাধা বিপত্তি অত্যাচার জুলুম আর পরীক্ষা সহ্য করা এটাও সুন্নাত চিল্লায় বলেন ঠিক কি না মুমিন ইসলামকে আলাদা করে না ভাগাভাগি করে না না এটা হিন্দুদেরও ধর্ম এটা এটা ধর্ম ধর্ম যে কেউ ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে তার জন্য কোনো বাধা আজকে আপনাদের দেবপুর এলাকার এক হিন্দু যদি ঘোষণা দেয় আমি শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হইতে চাই বাধা দিবেন কে কে দাঁড়ান কে কে বাধা দিবেন বাধা দিবেন ওই ভাইয়ের জন্য আমাদের দিলে জায়গা আছে না নাই এক খ্রিস্টান বলল আমি কালিমা পড়বো কেউ বাধা দিবেন এক নাস্তিক বলল অনেক বান্দ্রামি করছে আমি ভালো আমি মুসলমান হইতে চাই আমরা না বলবো বারণ করব কেউ নিষেধ করব যে কেউ আমাদের ধর্মে আসা বসার ঢুকার কালিমা পড়ে মুসলমান হওয়ার সুযোগ আছে না নাই কিন্তু ইহুদি ধর্মে নাই কোন ধর্মে নাই ইহুদি নামে যে একটা ধর্ম আছে জানেন পৃথিবীতে একমাত্র ইহুদি রাষ্ট্র কোনটা বলেন তো কোন রাষ্ট্র আমাদের পাসপোর্টে লেখা সব দেশে যাওয়া চলবে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন ইসরায়েলের সাথে আমাদের কোনো চুক্তি নাই যাওয়া আসার সুযোগ নাই কোনো পণ্যের নাই এটা একমাত্র ইহুদি রাষ্ট্র ওরা এতটা গোড়া এতটা সাম্প্রদায়িক এতটাই কট্টরপন্থী এতটাই উগ্রপন্থী অন্য কোনো ধর্মের লোক যদি চায়ও ইহুদি ধর্ম গ্রহণ করবে তাদের ধর্মে এই সুযোগটাই নাই নাজুবিল্লা পড়বেন না কিন্তু খ্রিস্টানরা ওই দৃষ্টিকোণ থেকে অনেক ভালো তাদের ধর্মে সুযোগ আছে আপনি চাইলে খ্রিস্টান হইতে পারবেন এই আমাদের পাহাড়ি এলাকাগুলোতে অনেক খ্রিস্টান মিশনারি আছে গরিব লোকদেরকে টাকা দিয়ে ওরা খ্রিস্টান বানায় ফেলে এরকম আছে না নাই আমরা শুধু কিলা ব্যস্ত আমরা কাদা ছোড়া ব্যস্ত ওইদিকে আমাদের পাহাড়ি অঞ্চল খ্রিস্টানরা দখল করে নিয়ে যাচ্ছে এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যাথা নাই জোরে কর ঠিক ওরা অনেক মিশনারি ওয়ার্ক করে ওরা অনেক কাজ করে খ্রিস্টান হওয়া যায় কিন্তু ইহুদি হওয়া যায় না একটা পন্থা ইহুদি হওয়ার সেটা হচ্ছে আপনার মা যদি ইহুদি হয় তাইলে আপনি ইহুদি আপনার বাবা ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা হচ্ছে অন্য ধর্মের তাদের ক্রসিং এ মেলামেশায় যে সন্তান পৃথিবীতে আসবে ওইটা ইহুদি না যদি মা ইহুদি হয় তাইলে আপনি ইহুদি হইতে পারবেন কত বড় ডাকায় কিন্তু আমাদের ইসলাম ধর্মে এগুলো আছে জোরে গয় সবার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই এজন্য আল্লাহ বললেন আমি শুধু তোদের না আমি রব্বুল আলামিন আমি কি পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সবাই রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত চাঁদ মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল সারার ক্ষমতার অধীন বিশ্ব বিশ্বনিখিল সারার ক্ষমতার অধীন রব্দুল আলামিন আমাদের আলামিন সবাই পড়েন না রব্দুল আলামিন তিনি যে রব্দুল আলামিন সুবর্ণলা পড়েন তিনি রব্দুল্লা আলামিন গোটা বিশ্বের রব আমাদের নবী রাহমা চাল্লিলা আলামিন গোটা বিশ্বের রহমত আমাদের কোরান জিকরা আলামিন গোটা বিশ্বের জন্য জিকির যে কেউ কোরান থেকে শিখার সুযোগ আছে না নাই অনেক খ্রিস্টান ও কোরান পড়ে অনেক ইহুদিও কোরান পড়ে অনেক নাস্তিক ও কোরআন পরে কোরআনের ইংরেজি ট্রান্সলেশন আসেনা নাই উর্দু ট্রান্সলেশন আছে না নাই ফ্রেঞ্চ ভাষায় কোরআন না নাই পৃথিবীর বেশি ভাষায় আল্লাহর এই অনুবাদ হয়ে গিয়েছে চিল্লা এখন এটা সবার এই এটাকে বলে ইউনিভার্সাল রিলিজিয়ান ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুলনার যুবকেরা খেয়াল করে শোনো আত্মাইসির মানে হচ্ছে সহজ আত্মাইসির মানি ইসলাম মানা কঠিন না সহজ জোরে বলেন ইসলাম মানা কঠিন না সহজ আওয়াজ করে উত্তর দেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পারে না কোমরে ব্যথা প্যারালাইসিস ওই লোকটা যদি তখন বসে পড়ে নামাজ কবুল করবে কে ওজু করে নামাজ পড়া কি বলেন কিন্তু পানি নাই দেবপুরে কোনো পানি নাই তাই দেবদুয়ার দেবদুয়ারে কোনো পানি নাই এখন আপনি যদি তায়ামুম করে পড়েন আপনার নামাজটা তখনও কবুল করবে কে আমরা যে বিয়ে করি এই বিয়েতে মহরানা দেয়া কি দিছেন তো মহরানা যারা যারা বিয়ে করছেন এখন কোনো আওয়াজ নাই কে হুজুর মাফ চাইয়া লইছি বাসর রাতে আমারে মাফ করে দিছে বাসর রাতে ভালোবাসবেন ওইদিন কি মাফ চাইবেন হ্যাঁ আহা কপাল ওয়াতুন নিসা সাদুকাতিহিন্ন নেহলা সন্তুষ্ট চিত্তে মোহরনা দিয়ে দাও ফরজ কিন্তু মোহরনা দেয়ার সুযোগ নাই টাকা নাই এক সাহাবীর জীবনে তাই ঘটেছে আল্লাহ রাসূল সাঃ কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব রাসূল সাঃ বললেন মোহর আছে নাই কি আছে কই কিচ্ছু নাই কিচ্ছু নাই তো বিয়ে করবে কেমন করে কুরআন পড়তে পারো পারি কয়টা এতটা সূরা মুখস্থ পারি আরেক মেয়েকে জিজ্ঞেস করলেন কোরান পারো না পারি না রাসুল ইসলাম এই ছেলেকে আর মেয়েকে বিয়ে করায় দিলেন আর মেয়েকে বললেন মা তুমি কোরান পড়তে পারো না কিন্তু তোমার স্বামী কোরান পড়তে পারে তোমার স্বামী তোমার প্রতিদিন টিচারের মতো প্রাইভেট টিচারের মতো প্রাইভেট টিউটরের মতো কোরান পড়ায় পড়ায় শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মহ ইসলাম কঠিন না সহজ জোরে বলেন এ শিরুওয়ালা তো আশিরু বা শিরুওয়ালা তো নাফি আল্লাহ রা সুসাই স্তাললাম খবরদার ইসলামকে সহজ বা ব্যবস্থাপন করো কঠিন করো না আমরা ইসলামকে কঠিন বানায় ফেলছি ঠিক কি আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আসানা নাই আল্লাহ মাইন্ড করে না মাইন্ড করে কে মাওলানা ওই মাওলানাদের কাছে যাওয়া যাবে না ইসলাম সহজ মাদিবনে জবাল রাজি আল্লাহ জালানহুকে বিষ্ণু ইসা ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি এক এলাকায় ইমামতির দায়িত্ব পেয়ে মাগদিব নামাজের সুরা বাকারা দিয়ে নামাজ শুরু করছে কোরআনের সবচেয়ে ছোট সুরা না কি সুরা বড় সুরার নাম কি বাকারা মানে কি গাভী গাভীর সুরা দিয়ে নামাজ শুরু করছে কিন্তু ওনার মুসল্লিরা হচ্ছে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ সারাদিন খেজুর বাগানে কাজ করে এরা তো আর দাঁড়াইতে পারে না এক সাহাবি রেগে মেগে নামাজ ফুইয়া চলে গেছে পেছনে একা নামাজ পড়ে সরাসরি বিষ্ণুবীর কাছে যে বিচার ইয়ারা সুল এ কেমন ইমাম পাঠালেন আপনি মাগরীবের নামাজে সুরা বাকার আমরা মেহনতি মানুষ আমি একা একা নামাজ পড়া বিচার দিতে আসছি বিষ্ণুবি এই বিচার শুনে রেগে গেলেন ইমাম সাহেবরে ডেকে পাঠালেন বললেন ইমাম আফাতানুন আনতা ইয়া মুআয

ভাবলাম যাচ্ছি যখন অজুটাও আছে নামাজটা পড়েনি দুইকা দাঁড়ায় দেখি ইমাম সাহেব ধরছে সূরা বাকারা কষ্ট আছে না নাই আমার পক্ষে সম্ভব পুরো বাকারা পড়া সম্ভব না বিশ্বনসী সাহেব ইসলাম বললেন সহজ করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও দিন থেকে ভাগিও না আমরা অনেক সময় এত ভয় দেখাই মানুষকে মানুষ দিন থেকে ভেগে ভেগে চলে যায় আছে না নাই এই যে উচ্চ শিক্ষিত মহল সচিব সচিবদের যে মহল সেক্রেটারিয়েটে যে মহল সেনা প্রধানদের বড় বড় কর্মকর্তারা প্রগতিশীল যারা তাদের কাছে ইসলামকে ফুটিয়ে তোলার জন্য ইসলামের সৌন্দর্য ইসলাম যে সহজ দ্য সিম্পলিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম এভাবে ইসলামকে তুলে ধরার দরকার আছে না নাই ওই শিক্ষিত পলিগুলো তো অনেকেই ইসলামকে কঠিন মনে করে আমরা এমন ভাবে বলি আজকে যে লোকটা কালিমা পড়ে মুসলমান হলো আপনি যদি বলেন তুই সুদ খাবি না তুই ঘুষ খাবি না তুই সিনেমা দেখবি না তুই সিগারেট খেতে পারবি না তুই গান্দা টানতে পারবি না তুই মেয়ের দিকে তাকাইতে পারবি না তুই ওদিকে যাবি না এদিকে যাবি না কারণ ইসলাম এগুলো সব হারাম এইটা নাই ওইটা নাই হ্যাঁ কইব তাইলে আমিও নাই এত কিছু যখন নাই তাহলে আমিও নাই এজন্য সহজ করেন সহজ করে ইসলামকে রিপ্রেজেন্ট করেন লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা সাধ্যের বাইরে কোন কিছু ইসলাম চাপিয়ে দেয় না ইসলামের ছয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা দিন উল ফিতরা স্বভাব সুলভ ধর্ম ইসলামে এমন একটা বিধান আপনি দেখাতে পারবেন না যেটা আমাদের স্বভাবের সাথে যায় না ঠিক কিনা এটা খুব স্যুট করে ম্যাচিং করে আমাদের সাথে আমাদের রুচি সম্মত এমন কোন বিধান নাই যেটা আমাদের রুচিতে বাধে এরকম কোন বিধান আছে ইসলামের সাত নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে এটা দিন উল এটা জ্ঞানের ধর্ম কিসের ধর্ম এখানে উল্টাপাল্টা কথা বলার সুযোগ আছে কোরান সুন্না রাইখা দিয়া আমি যদি আপনারে গীতাঞ্জলি শোনাই শুনবেন কাজী নজরুলের খেয়াপারের তরুণী আবৃত্তি করলে শুনবেন কি করবেন দৌড়ানি দিবেন এখানে একটা কিতাব থেকে কথা হয় চিল্লায় বলতে হবে কিতাবটার নাম কি এই কিতাবটার প্রথম শব্দ কি এসেছে কোরানে সর্বপ্রথম কোন আয়াতটা একটা নাজিল হয়েছে বলেন তো بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم قرن سبحان الله الله بلن اقرأ بسم ربك الذي خلق তোমার বই প্রভুর নামে রবের নামে যিনি তোমায় সৃজন করেছেন প্রথম কথা হলো পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল আল-হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়ে কখনো মাথায় এই প্রশ্ন আসছে কিরে কোরআনের প্রথম শব্দ পড়ো পড়তে বললো কেন আল্লাহ তো প্রথমে বলতে পারতো নামাজ পড়ো জিকির করো এবাদত করো জাকাত দাও এগুলো বলছে পর্দা করো এটা কইছে কি কইছে হ্যাঁ পড়ো পড়ো পড়তে পড়তে কারণ পড়লেই সব জানতে পারবেন পড়লেই জানা যায় নামাজ কেমনে পড়ে পড়লে জানা যায় হজ কেমনি করে পড়লেই জানা যায় নারীরা কিভাবে নিজেদেরকে ঢেকে রাখবে কিভাবে প্রোটেকশন দিবে না পড়লে কোনো কিছুই জানা যায় না চিল্লা এখন ঠিক কিনা দেবদুয়ারের ভাইয়ের আজকে ওয়াদা করতে হবে যে প্রতিদিন ইসলাম সম্পর্কে আমরা কিছু না কিছু পড়ব এই কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় স্মার্টফোনে কোরআনের অনুবাদ পাওয়া যায় ফেসবুকে কত যে দাওয়াতি পেজ আছে ওখানে আলোচনা পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর ইসলামী কথা পাওয়া যায় আপনারা ফেসবুক ইউজ করেন নাকি ফেসবুক অ্যাকাউন্ট আছে কার কার দেখি এই গ্রামের ভিতরে এত অ্যাকাউন্ট হ্যাঁ মাসা হাত এই ফেসবুক যেন আমরা ভালো কাজে লাগাই খারাপ কাজে যেন না লাগাই ঠিক কিনা আপনি চাইলেই আপনার ফেসবুক দিয়ে জান্নাত কামাতে পারেন ফেসবুকে আপনি আলোচকদের আলোচনা শেয়ার দিয়ে দিবেন যতটা ভিউ হবে ততটা সবাব এর পার্সেন্টেজ আমল নামে দিবে কে এখানে আপনি ইসলামী সুন্দর সুন্দর পিকচার আপলোড করে দিবেন পার্সেন্টেজ সাব দিবে কে আর যদি নাই কাদের ছবি মেরা দেন দুম্মা চলে দুম গুনা ছানা নাই নাচানাচি কনসার্ট আর গান অশ্লীল দৃশ্য ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স রুব্বানে নাচে কোমর দুলাইয়া এগুলো যদি শেয়ার মাইরা দেন গুনা ছানা নাই সো দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কি করবেন এই ফেসবুক আপনার জান্নাতের কারণ হতে পারে আবার এই ফেসবুক আপনারা জান নামের লাকড়ি বানাতে পারে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে করবেন প্রতিদিন যেন আমরা কিছু না কিছু অংশ কোরআনের আয়াত করি রাজি আছেন এই দেবদুয়ারের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে প্রতিদিন আমি কিছু কোরআন প্রতিদিন কিছু হাদিসের অনুবাদ করব রাজি আছেন তো ইসলাম ধর্মের নম্বর আট বৈশিষ্ট্যের নাম হচ্ছে দিনুস সালাম এটা শান্তির ধর্ম কিসের ধর্ম হ্যাঁ শান্তির ধর্ম আমরা একে অপরের সাথে দেখা হইলে কি দেই আছেন তো সালাম দিলে মহাব্বত বাড়ায় দেয় কে প্রত্যেকটা শব্দে দেয় কে সালাম দিতে রাজি আছেন সবাই সবাইকে ছোটরা বড়দেরকে দিবেন বড়রা ছোটদেরকে দিবেন এটা শান্তির পায়গা আল্লাহর নিজেরও একটা নাম সালাম বিশ্বনবী যখন কারো কাছে চিঠি লিখে পাঠাতেন বলতেন শুরুতেই লেখো সালাম শুরুতেই কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমি আমাদের সব ভাষা শহীদদের কবরটা আল্লাহ তুমি সালাম মানে শান্তি দিয়ে পরিপূর্ণ করো পড়ি আমেন তাহলে এটা শান্তির ধর্ম বিধর্মীদের কাছে প্রথমে ভয় দেখায় না